প্রখ্যাত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের সঙ্গে বিয়ের পর থেকে আলোচিত হয়ে আসছেন অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওন। তবে তার গুণে প্রতিভায় সমালোচনাগুলো বেশিদিন স্থায়ী হয়নি। চলমান পরিস্থিতিতে মিডিয়ার অনেকেই এগিয়ে এসেছিলেন, তার মধ্যে ছিলেন শাওনও। এবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও তিনি ন্যায় বিচারের প্রত্যাশা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ড আসিফ নজরুল শিক্ষার্থীদের আন্দোলনে সরব ভূমিকা পালন করেন। তিনি তার কাজের মাধ্যমে জনসাধারণের প্রশংসার পাত্র হয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন তিনি। বর্তমানে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে তিনি কাজ করে চলছেন। আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পরেই দুই শূন্য দুই শূন্য সালে আসিফ নজরুলের দেয়া একটি ফেসবুক পোস্ট নতুন করে ভাইরাল হয়েছে, যেখানে তিনি লিখেছিলেন, কখনো ক্ষমতায় থাকলে দেশের উন্নয়নের জন্য কি কি পদক্ষেপ নিতেন। সেই পোস্টে আসিফ নজরুল লেখেন, যদি ক্ষমতা থাকত আইন করতাম, বর্তমান বা সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মন্ত্রীগণ চিকিৎসা নিতে বিদেশে যেতে পারবেন না। এরপর কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরে তিনি লেখেন, ক্ষমতা, চাকুরি বা ব্যবসা কোনোভাবেই তাদের সন্তানরা সরকারের সাথে সংশ্লিষ্ট হতে পারবেন না। সপ্তাহে অন্তত একদিন তাদের গণপরিবহনে চড়তে হবে। রাস্তায় চলাকালে তারা অন্য একটি যানবাহনও থামিয়ে রাখতে পারবেন না। বিদেশ গমনের ক্ষেত্রে তারা অতি জরুরি ছাড়া কোনো সফরসঙ্গী নিতে পারবেন না, এ বিষয়ে সংসদকে জানাতে হবে। জনগণের টাকায় কোনো কিছু উদ্বোধন বা জনগণকে সাহায্য করার ক্ষেত্রে তাদের নিজেদের নাম ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ হবে। তাদেরকে মহামান্য ও মাননীয় বলা নিষিদ্ধ হবে। তাদের ও পরিবারের দেশে বিদেশে সকল সম্পত্তি ও আয়ের বিবরণ জনগণকে জানাতে হবে। দুদকের একটি সম্পূর্ণ স্বাধীন ইউনিট শুধুমাত্র তাদের বিষয়ে নজর রাখবে। সবশেষ আসিফ নজরুল লেখেন, অন্যান্য ক্ষেত্রেও আরও বহু কিছু করতাম। যারা লুটেরা, চোর আর সন্ত্রাসী, তাদের জীবন নরক বানিয়ে ছাড়তাম। প্রায় চার বছর পর আসিফ নজরুলের সামনে সুযোগ এসেছে নিজের সেই ইচ্ছেগুলো পূরণ করার, যে কারণে তাকে নিয়ে আশায় আছেন অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওন। প্রখ্যাত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের দ্বিতীয় স্ত্রী তিনি। প্রথম স্ত্রী গুলতেকিন আহমেদ। হুমায়ূন আহমেদের প্রথম ঘরের সন্তান অভিনেত্রী শিলা আহমেদ। শিলা আহমেদ বিয়ে করেছেন অধ্যাপক ড আসিফ নজরুলকে। সেই দিক থেকে সম্পর্কে শাওনের জামাতা হন এই অধ্যাপক।